জীবনের যাত্রা কি একটি লম্বা, নিরবচ্ছিন্ন পথ, নাকি এই যাত্রায় বারবার অপ্রত্যাশিত বিরতি আসে, যেখানে আমাদের মন হঠাৎ থেমে যায়, মনোযোগ বিচ্ছিন্ন হয়? জীবনের এই বিস্তৃত কর্মকাণ্ডের ব্রট মাঝে হঠাৎ কেন আসে সেই ছেদ বা শর্ট মুহূর্ত? নমস্কার, কৃষ্ণা টক্স বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, ব্রট এর মাঝে শর্ট কেন? প্রথমেই ভাবা যাক, জীবনের এই ব্রট মুহূর্তগুলো কি শুধু দৈনন্দিন ঘটনা, নাকি এগুলো আমাদের আধ্যাত্মিক পরীক্ষা? আমরা যখন কোনো কাজ, কোনো ব্রত বা কোনো বড় আশা নিয়ে এগোই, তখন মাঝে মাঝে হঠাৎ শর্ট হয়ে যায়, অর্থাৎ আমাদের পরিকল্পনা বা মনোযোগ থেমে যায়। এই আকস্মিক ছেদ বা দুর্বলতার কারণ কি? মূলত এর মূলে রয়েছে আমাদের অভ্যন্তরীণ অস্থিরতা এবং মনোযোগের অভাব। এই শর্ট হওয়াকে আমরা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব। দেখব আসলে এই শর্ট হওয়া মানে ব্যর্থতা নয়, বরং এটি একটি সতর্ক সংকেত যা আমাদের জীবনের মূল লক্ষ্যে ফিরে যেতে উৎসাহিত করে। ব্রট মানে জীবনের বিস্তৃতি, শর্ট মানে ছেদ। আমাদের জীবনটাই হলো এক বিশাল ব্রট পরিকল্পনা, দীর্ঘ ক্যারিয়ার, পারিবারিক দায়িত্ব, সামাজিক কর্তব্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক উন্নতি। এই পথে আমরা এগোতে চাই সম্পূর্ণ শক্তি নিয়ে। কিন্তু হঠাৎ করেই মন বলে, আর পারছি না, অথবা একটি ছোট সমস্যায় আমরা থমকে যাই। এটাই হল শর্ট মুহূর্ত। এই শর্ট হওয়ার পেছনে কারণ কি? মূলত আমাদের অভ্যন্তরীণ অস্থিরতা। আমাদের মন যদি অস্থির থাকে, দৃষ্টি যদি ঠিক না থাকে, তখন কাজের মধ্যে বাধা আসে। এই অস্থিরতা আসে কারণ আমরা ক্ষণস্থায়ী বস্তু বা ফলের প্রতি আসক্ত হয়ে পড়ি। শ্রীমদ্ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রজাতি যোদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যে আত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্তদুচ্যতে। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 55 নং শ্লোক। অর্থাৎ হে পার্থ, যখন কেউ মনোগত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে এবং আত্মাতেই আত্মা দ্বারা সন্তুষ্ট থাকে, তখনই তাকে স্থিতপ্রজ্ঞ বা স্থিরবুদ্ধি সম্পন্ন বলা হয়। অর্থাৎ যা কিছু আমরা শুরু করি তা সফল করতে আমাদের প্রয়োজন মনোবল, স্থিতধী এবং ভক্তি। স্থিতধী মন হল সেই মন যা জাগতিক কামনা দ্বারা বিচলিত হয় না। এই স্থিতধীর অভাবই ব্রট এর মাঝে শর্ট নিয়ে আসে। মন ও বুদ্ধির যুদ্ধ শর্ট হওয়ার প্রধান কারণ। শর্ট হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হল মন, মানস এবং বুদ্ধি এর মধ্যেকার সংঘাত।
মন হল অস্থির এবং চঞ্চল। এটি ইন্দ্রিয়ের দাস, সবসময় নতুন ভোগ, নতুন আনন্দ বা নতুন বিক্ষেপ খোঁজে। মন চায় ব্রট জীবনের প্রতিটি মুহূর্তই যেন সুখকর হয়। সামান্য কষ্ট এলেই মন কাজ থেকে সরে আসতে চায়, এটাই শর্ট এর উৎপত্তি। অন্যদিকে বুদ্ধি হল বিচারক। বুদ্ধি জানে জীবনের প্রকৃত লক্ষ্য স্থিরতা এবং আধ্যাত্মিক উন্নতি। কিন্তু দুর্বল মন শক্তিশালী হলে বুদ্ধি হেরে যায়। যখন এই মন দুর্বল হয়ে পড়ে, তখন আমাদের ভিতরের Short Circuit তৈরি হয়। গীতা এই মনকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা তুলে ধরে। উদ্ধরেদ আত্মনাত্মান নাত্মানম অবসাদয়েত আত্মৈব হাত্তন বন্ধু আত্মৈব রিপুর আত্মন। শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের ৫ নং শ্লোক। অর্থাৎ মনুষ্য তার মনের সাহায্যেই নিজেকে উদ্ধার করবে এবং নিজেকে অধপতিত করবে না। মনই আত্মার বন্ধু এবং মনই আত্মার শত্রু। সুতরাং মনকে যদি নিয়ন্ত্রণ করা না যায়, তবে সে জীবনের দীর্ঘ পথে বারবার বাধা সৃষ্টি করবে, অর্থাৎ শর্ট ঘটাবে। এই শর্ট মুহূর্তকে জয় করতে হলে মনকে স্থিতধী হতে হবে, আর স্থিতধী হওয়ার একমাত্র উপায় হল মনকে ভগবানের চরণে যুক্ত করা। শর্ট হওয়া আত্মার ধৈর্যের পরীক্ষা। শর্ট হওয়া মানে কি আমরা ব্যর্থ? না, এটি আমাদের আত্মাকে পরীক্ষা করার একটি উপায়। যেমন একটি খাঁচার পাখি মাঝে মধ্যে ডানা ঝাপটে থেমে যায়, কারণ সে নতুন বায়ুর সাথে মানিয়ে নিতে চায়। ঠিক তেমনি আমাদের মনও মাঝে মাঝে থেমে যায়, কারণ আত্মার উন্নতির পথে আমাদের দৃষ্টি ও শৃঙ্খল পরীক্ষা করা হচ্ছে। এই শর্ট মুহূর্তগুলি আমাদের দুটি জিনিস শেখায়। এক, সীমাবদ্ধতা। আমাদের এই দেহের এবং মনের ক্ষমতা যে সীমিত, তা মনে করিয়ে দেয়। দুই, স্মরণ। এটি মনে করিয়ে দেয় যে আমাদের সমস্ত শক্তির উৎস একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। যদি আমরা শর্ট হওয়ার পরে হাল ছেড়ে দিই, তবে আমরা ব্যর্থ। কিন্তু যদি আমরা এটিকে সতর্ক সংকেত মনে করে ভগবানের নাম স্মরণের মাধ্যমে আবার উঠে দাঁড়াই, তবে আমরা বিজয়ী। শর্ট থেকে স্থায়ী ব্রট এ ফেরার পথ শরণাগতি। যদি শর্ট হওয়াটা অনিবার্য হয়, তবে কিভাবে আমরা স্থায়ীভাবে ব্রট দীর্ঘ ও অবিচ্ছিন্ন প্রচেষ্টা অবস্থায় ফিরে যেতে পারি? এর চাবিকাঠি হল ভগবানের শরণাগতি। শরণাগতি মানে কেবল মন্দিরে যাওয়া নয়, এর অর্থ হল নিজের জীবনের সমস্ত ফল এবং নিয়ন্ত্রণ ভগবানের হাতে ছেড়ে দেওয়া। যখন আমরা এটি করি, তখন মন থেকে তিনটি জিনিস দূর হয়, যা শর্ট ঘটায়। এক, কর্তৃত্বের অহংকার। আমরা মনে করি আমি সব করছি। এই অহংকার যখন ধাক্কা খায়, তখন শর্ট হয়। শরণাগতি এই অহংকার দূর করে। দুই, ফলের আসক্তি। আমরা ফলের প্রতি এত আসক্ত হই যে সামান্য ব্যর্থতা এলেই ভেঙে পড়ি। আসক্তি ত্যাগ করলে মন শান্ত হয়। তিন, অজ্ঞানতা। আমরা নিজেদেরকে কেবল শরীর মনে করি। আত্মজ্ঞান এলে জীবনের লক্ষ্য স্পষ্ট হয়, তখন কোনো বাধা আসলেও বিচলিত হতে হয় না।
এই শরণাগতি আমাদের মনকে সমস্ত জাগতিক অস্থিরতা থেকে সুরক্ষা দেয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার মনকে সংযত করে তার প্রতি নিবেদিত হওয়ার উপদেশ দিয়েছেন, যা সমস্ত ভয় ও দুর্বলতা দূর করে। তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুসর যুধ চ মজ্জর্পিতমনোবুদ্ধি মাম এবৈশ্যসি অসংশয়। শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের ৭ নং শ্লোক। অর্থাৎ, অতএব তুমি সবসময় আমাকে স্মরণ করো এবং তোমার কর্তব্য কর্ম করো। আমাতে অর্পিত মন ও বুদ্ধি নিয়ে তুমি নিঃসন্দেহে আমাকেই লাভ করবে। কিভাবে এই শর্ট মুহূর্তগুলো কাটানো যায়? গভীর বিশ্লেষণ। এই সাময়িক ছেদগুলিকে অতিক্রম করে দীর্ঘ ও অবিচ্ছিন্ন আধ্যাত্মিক জীবনে ফেরা সম্ভব এই চারটি ধাপে। ১. মনকে স্থির করা, জপ এবং শ্রবণ। মনকে অস্থিরতা থেকে মুক্ত করার প্রধান উপায় হল অবিরাম জপ এবং কৃষ্ণ কথা শ্রবণ। শ্রীমদ্ভগবদ্গীতার উপদেশ অনুসারে মনকে সবসময়ের জন্য ভগবানের সাথে যুক্ত করাই হল সকল অস্থিরতা দূর করার একমাত্র পথ। এটিই মনের একমাত্র প্রকৃত খাদ্য। ২. ভয় ও দ্বিধা ত্যাগ করা। অভয়ই আধ্যাত্মিকতার প্রথম ধাপ। যখন আমরা ভয় ত্যাগ করি, তখন কাজের মধ্যেই মন স্থির থাকে। মনে রাখবেন, ভগবান সর্বদা আপনার সাথে আছেন। ৩. পিছনের ব্যর্থতা ভুলে যাওয়া। শিক্ষা নিন, দায় নয়। অতীতের ভুল বা ব্যর্থতা আমাদের জন্য শিক্ষা। অতীতের ভার নামিয়ে এগিয়ে চলুন, কারণ অতীত কেবল একটি অভিজ্ঞতা। ৪. যোগের অনুশীলন, যুক্ত হওয়া। নিয়মিতভাবে যোগের অনুশীলন করুন, যা জ্ঞান, কর্ম বা ভক্তির মাধ্যমে ভগবানের সাথে যুক্ত থাকা। যখন আপনি যুক্ত থাকেন, তখন শর্ট হওয়ার সুযোগ থাকে না। গীতার অষ্টাদশ অধ্যায়ের ৬৬ নং শ্লোক মনে করিয়ে দেয়, সমস্ত ধর্ম ত্যাগ করে একমাত্র তার শরণাগত হলেই তিনি আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করবেন, অর্থাৎ জীবনের সকল শর্ট কাটিয়ে দেবেন। মূল শিক্ষা। বন্ধুরা, আজকের আলোচনার মূল শিক্ষা হল, শর্ট হওয়া মানে ব্যর্থতা নয়, এটি আত্মার ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা। মনকে স্থির রেখে এবং ভগবানের উপর নির্ভর করলে আমরা এই শর্ট মুহূর্তগুলি কাটিয়ে আবারও সফলভাবে এগিয়ে যেতে পারি। এই সত্যের সন্ধান যেন কখনোই থেমে না যায়, এই কামনা করি। আধ্যাত্মিক বন্ধনের ডাক। এই গভীর আধ্যাত্মিক জ্ঞান এবং তত্ত্ব জিজ্ঞাসার পথে আমাদের আলোচনা জারি রাখতে কৃষ্ণ টক্স বাংলা চ্যানেলে প্রতিদিন রাত ৮টায় আপনাদের উপস্থিতি একান্ত কাম্য। আমাদের এই আলোচনাগুলি আপনার জীবনে আধ্যাত্মিক আলো এনে দিক, এই প্রার্থনা। আলোচনাটি ভালো লাগলে উৎসাহ দিতে ভিডিওটিতে একটি লাইক দিন। এটি আমাদের আরও ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগায়। জীবনের মূল উদ্দেশ্য তত্ত্ব জিজ্ঞাসা। তাই আপনার মনে জমে থাকা যে কোনো প্রশ্ন বা কৌতূহল কমেন্ট বক্সে জানাতে দ্বিধা করবেন না। আপনার একটি জিজ্ঞাসা আরও অনেককে আলোকিত করতে পারে। এই সত্যের আলো যেন সবার কাছে পৌঁছায়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন।
সকলের জীবন ভরে উঠুক কৃষ্ণ ভাবনায়। আপনাদের সকলের হৃদয়ের শান্তি ও মঙ্গল কামনা করে আজকের এই আলোচনা নিবেদন করলেন শ্রী মিলন দেবনাথ। হরে কৃষ্ণ।